কি গাইজ, তোমরা অবাক হচ্ছ যে ভিডিও বানানোর আগেই আমার এখানে ক্রিমিনাল পড়ানো রয়েছে, তাছাড়া হাতে P90 রয়েছে। আসলে বিষয়টা হচ্ছে আমি এই ভিডিওর ভয়েসটা ওভার করতেছি, মানে ভয়েস দিচ্ছি ভিডিও তৈরি করার পরে, ভিডিও স্ক্রিন রেকর্ড করার পরে। আর এই যে ক্রিমিনাল বান্ডেল, এইটা নেওয়ার জন্য এর আগে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখেছো 18 মিনিটের একটা ভিডিও। ওই ভিডিওতে আমি 17,500 ডায়মন্ডের বেশি খরচ করছি, তাও কিন্তু আমাকে এই ক্রিমিনাল বান্ডেল দেয় নাই। তাছাড়া P90-র জন্য একটা ভিডিও বানিয়েছি, ওখানে আমি 4000 ডায়মন্ডের বেশি খরচ করছি, তাও আমাকে P90 দেয়নি। আজকে সকালবেলা আমি মনে করলাম যে অন্য অন্য যে ভিডিও আমি বানাইছি ওই সময় আমার হচ্ছে প্রাইম লেভেল 8 থাকার কারণে আমি আর্লি অ্যাক্সেস পেয়েছি, তাই হচ্ছে ক্রিমিনালের ভিডিওটা বানাতে পেরেছিলাম। আর এখন হচ্ছে তোমরা যারা সাধারণ আছো, মানে যাদের কাছে প্রাইম লেভেল 8 বা 7 নাই, তাদের জন্য অ্যাক্সেস দিয়ে দিয়েছে। আমি চিন্তা করলাম যে আমি কিছু ডায়মন্ড টপ আপ করে তারপরে হচ্ছে স্ক্রিন রেকর্ড করে তারপরে স্পিন করে দেখি কত ডায়মন্ডে দেয়। তো আমি দেখলাম খুব কম ডায়মন্ডে পেয়ে গেছি, 7500 ডায়মন্ড টপ আপ করেছিলাম। আর এর ভিতর থেকে আমি কিন্তু ক্রিমিনাল বান্ডেল, তাছাড়া P90, আবার হচ্ছে তোমার P90 কত লেভেল, মানে 6 লেভেল না 5 লেভেল পর্যন্ত করেছি, তা তোমরা এই ভিডিওটা পুরোপুরি দেখলেই বুঝতে পারবে। আর আজকের এই ভিডিওতে তোমাদের জন্য কিন্তু গিভওয়ে রয়েছে, 6টা উইকলি লাইট গিভওয়ে থাকবে টিকটক এবং ইউটিউব থেকে, দুই জায়গা থেকেই তোমরা কিন্তু গিফট পাবে। কীভাবে গিফটে অংশগ্রহণ করবে এটা আমি ভিডিওর মাঝখানে অথবা শেষের দিকে বলে দেবো, জাস্ট তোমরা ভিডিওটা দেখো। আমি সর্বপ্রথম সকালবেলা ঘুম থেকে উঠে 7500 ডায়মন্ড টপ আপ করে নেই। এরপরে আমি গেমের ভিতরে প্রবেশ করি, আর প্রবেশ করার পরে সরাসরি ব্যানার থেকে ইভেন্টে চলে আসি। আর ইভেন্টে আসার পরে 20 ডায়মন্ডের পরাপর আমার মনে হয় 6 থেকে 7টা স্পিন করি অ্যান্ড সাথে সাথে স্কিপ করে দিই, মানে সাথে সাথে। এরপরে আমি স্পিন করা শুরু করলাম 200 ডায়মন্ডের। আমি 200 ডায়মন্ডের একেবারে স্পিন করতেছিলাম আর স্কিপ করতেছিলাম। জাস্ট প্রথম দুইটা স্পিন আমি এখানে করেছি, যেখানে আমি হচ্ছে ট্যাপ করে স্কিপ করি নি। ট্যাপ করে স্কিপ করা মানে বুঝতে পারতেছো, স্পিনে ডায়মন্ড মারার পরে ডায়মন্ডে ক্লিক করার পর টাচ করে একটা ক্লিক করলে ওটাকে স্কিপ বলা হয়। তো আমি এভাবে করে মোটামুটি এইখানে অনেকগুলো স্পিন করি। তো আমি গুনে দেখলাম মোটামুটি 7টা স্পিন করেছি আমি। আর এই 7টা স্পিন করার পরে এখানে তোমরা দেখতে পারতেছো যে এটা হচ্ছে 7 নম্বর স্পিন। আর এই 7 নম্বর স্পিনেই কিন্তু আমাকে এই ক্রিমিনাল বান্ডেলটা দিয়ে দেয়। তার মানে হচ্ছে এই ক্রিমিনাল বান্ডেল নিতে এখন আমার লাগলো 1400 ডায়মন্ড, আর ওদিকে হচ্ছে এভারেজ 120 ডায়মন্ডের মতো, মানে 1500 থেকে 1600 ডায়মন্ডের ভিতরে কিন্তু আমি ক্রিমিনাল বান্ডেলটা এখন বের করতে পেরেছি। তবে তোমরা যারা এই ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু জানো না, এর আগের ইভেন্টে মানে যখন আমাদের আর্লি অ্যাক্সেস এসেছিল তখন কিন্তু আমি এই ইভেন্টে 17,500 ডায়মন্ড খরচ করছি। অ্যাভারেজ করলে বলা যায় 19,000 ডায়মন্ডের বেশি খরচ করে তারপরে হচ্ছে বান্ডেলটা নিয়েছি। বাট তোমাদের যখন অ্যাক্সেস দিয়েছে নর্মাল অ্যাক্সেস, তখন কিন্তু আমি 1500 ডায়মন্ডে পেয়েছি ক্রিমিনাল বান্ডেল। আর এটাই হচ্ছে আমাদের গোল্ডেন অ্যান্ড হোয়াইট কালারের মাথা নষ্ট করা নতুন ক্রিমিনাল বান্ডেল। এবার আমি চিন্তা করলাম ক্রিমিনাল বান্ডেল তো আমি কম ডায়মন্ডে পেয়ে গেছি, তাহলে একটা কাজ করা যাক। আমি যেহেতু এখানে ক্রিমিনাল বান্ডেল 1000-1500 ডায়মন্ডের ভিতর পেয়ে গেছি, তাহলে ইভো ভল্টে আমি দেখি P90টা বাইর করতে পারি নাকি, কারণ P90টা আমি আগে বের করার ট্রাই করছি, বাট ওইখানে কিন্তু আমি P90 পাই নাই। তাই মনে করো যে আমি P90-র এই ইভেন্টের ভিতরে ঢুকলাম আর উড়াধুরা, একদম উড়াধুরা 20 ডায়মন্ডের অনেকগুলো স্পিন করেছি। এখানে তোমরা দেখতে পারবে যে আমার মনে হয় আগের 8টা স্পিন ছিল, এরপরে হচ্ছে 19 স্পিন না 20 স্পিন পর্যন্ত আমি কিন্তু পুরো 20 ডায়মন্ডের স্পিন করেছি। আর 20 ডায়মন্ডের স্পিন করা শেষ হলে পরে আমি কিন্তু 200 ডায়মন্ডের একটা স্পিন করেছি। আর 200 ডায়মন্ডের স্পিন করার সাথে সাথে দেখতে পারতেছো মাত্র 27 স্পিনের ভিতরে আমাকে M4A1-এর স্কিনটা দিয়ে দিয়েছি, কিন্তু আমার তো লাগবে হচ্ছে P90। তাই আমি কিন্তু আবারও এখানে উড়াধুরা স্পিন করতেছিলাম, মানে 20 ডায়মন্ডের উড়াধুরা কয়েকটা স্পিন করে নিলাম। তারপরে হচ্ছে আবার 200 ডায়মন্ডের স্পিন করলাম এবং এই প্রত্যেকটা স্পিন ছিল কিন্তু উড়াধুরা, মানে স্কিপ করা স্পিন, মানে ক্লিকে ক্লিকে স্পিন করছি আমি সব 200 ডায়মন্ডের স্পিন। দেখো MP5 দিয়েছে একবার, তারপরে এইখানে আবার M4A1 দিয়েছে, মানে তিনবার কিন্তু ইভো অন্য গান দিয়ে দিছে। আমার অ্যাকাউন্টে ডায়মন্ড হয়েছে, আমি উড়াধুরা স্পিন করতেছি। কেন স্পিন করতেছি? কারণ হচ্ছে আমি P90-র পরিবর্তে এই দেখো এখানে কিন্তু P90 already পেয়ে গেছি। তো মোটামুটি আবার এখানে এই P90-র ইভেন্টে আমি 2000 বা 2500 ডায়মন্ডের মতো খরচ করার পরেই কিন্তু অবশেষে P90টা পেয়ে গেছে। আর আগে কিন্তু 4000 ডায়মন্ড খরচ করছি, পাই না, আর এবার 2500 ডায়মন্ডে দিয়েছে P90। এরপরে চিন্তা করলাম যে আমার এই P90টা মোটামুটি ম্যাক্স করতে হবে, অ্যাকাউন্টে তো ডায়মন্ড রয়েছে, কি করা যায়। এরপরে আমি এইখানে যে গানগুলো আগে থাকা সত্ত্বেও নতুন করে আবারও দিয়েছে, ওইটার পরিবর্তে 100 করে টোকেন দিয়েছিল, টোকেনগুলো সব কনভার্ট করে ইউনিভার্সাল টোকেনে পরিবর্তন করে নেই এবং আমার এখানে 400টা টোকেন হয়, বাট এই 400 টোকেন দিয়ে P90 upgrade করা যাচ্ছিল না। তাই আমি চিন্তা করলাম এখন তাড়াহুড়া করে আবারও ইভো ভল্টে স্পিন করব। তাড়াহুড়া করতে গিয়ে আমি কিন্তু এখানে ক্রিমিনালে আবার ভুল করে স্পিন করে ফেলি। তারপরে কি করলাম, ক্রিমিনালের যে টোকেনগুলো ওটা দিয়ে আমি ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট নিয়ে নিলাম। এরপরে কিন্তু উড়াধুরা এসে আবারও P90-তে স্পিন করলাম, মানে হচ্ছে ইভো ভল্ট ইভেন্টে। আর এইখানে স্পিন করতে করতে কিন্তু আমাকে ওই যে একবার দেখতে পারলে যে M4A1 দিয়েছে। এরপরে হচ্ছে আবারও স্পিন করতেছিলাম, তখন কিন্তু P90 দিয়েছে। এরপর যতক্ষণ আমার কাছে ডায়মন্ড ছিল ততক্ষণ এইখানে কিন্তু আমি স্পিন করেছি। আর পরাপর কিন্তু আমি তিনবার গান পেয়েছি, তার ভিতরে একবার P90, দুইবার P90 দিয়েছে, এই যে দ্বিতীয়বার আরেকবার দিল। এরপরে দেখতে পারতেছো যে এইখানে আমার কাছে 181টা ডায়মন্ড আছে, আর কিছু করার নাই। তাই আমি চিন্তা করলাম যে এখন আমার কাছে যে গানগুলো আগে থাকতে আছে ওই গানের যে টোকেনগুলো দিল 100 করে পাওয়ার পরিবর্তে, ওইগুলো আবারও কিন্তু কনভার্ট করে ইউনিভার্সাল টোকেন করে নিলাম। এরপরে আমি চিন্তা করলাম যে এখানে আপগ্রেড করা যাক। দেন হচ্ছে আমি আপগ্রেড করা শুরু করলাম। দেখো আপগ্রেড করতে করতে আমি কিন্তু মোটামুটি 3 লেভেল করে ফেলছি, তারপর 4 লেভেল করে ফেলছি, দেন হচ্ছে আমি এখানে 5 লেভেল পর্যন্ত কিন্তু করে ফেলছি। তো 6 লেভেল করতে চাইতেছিলাম, কিন্তু 6 লেভেল করার মতো ডায়মন্ড আমার অ্যাকাউন্টে ছিল না। তাই হচ্ছে আমি কি করলাম, আমার ভল্টের ভিতরে গেলাম, আমি ওইখানে যে স্পিন করেছিলাম ইভো ভল্টে, ওইখান থেকে কিন্তু আমি আরও অনেকগুলা ইভো টোকেনের ক্রিয়েট পেয়েছিলাম, ওই ক্রিয়েটগুলো সব ওপেন করি। ওপেন করার পরে আমি চিন্তা করলাম এই টোকেনে আমার হবে না। দেন হচ্ছে আমি করলাম কি, 181টা ডায়মন্ড রয়েছে, এই ডায়মন্ড দিয়ে স্টোর থেকে আমি কিছু ইউনিভার্সাল টোকেনের বক্স কিনে ওপেন করে ফেললাম। আর ওখান থেকে আমি মাত্র 15টা টোকেন পাই। তারপরে হচ্ছে আবারও সেই আগের মতো যে গানগুলো ছিল, যেগুলো টোকেন একটু আগে ক্রিয়েট ওপেন করে পেয়েছি, ওইগুলো কনভার্ট করলাম। তারপরও দেখতেছি এখানে আমার কিন্তু 6 লেভেল হচ্ছে না। তো তারপর আমি মোটামুটি খুশি ছিলাম কারণ হচ্ছে আমি কিন্তু 7500 ডায়মন্ডের ভিতরে নতুন করে আবারও স্পিন করে আমি P90 নিতে পেরেছি। তাছাড়া হচ্ছে গোল্ডেন হোয়াইট ক্রিমিনালটাও নিতে পেরেছি। তো এই জন্য আমি অনেক হ্যাপি। তাই তোমাদের জন্য 6টা উইকলি লাইট গিভওয়ে রয়েছে আজকের ভিডিওতে বলেছিলাম। জাস্ট তোমাদের যেটা করতে হবে, ইউটিউব বা টিকটক যেখান থেকেই তোমরা দেখো, টিকটক হলে টিকটকটা ফলো করতে হবে, ইউটিউব হলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটা তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে হবে। সাথে ভিডিওতে একটা লাইক করে দেবে, কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভারের আইডির সাথে তুমি কোন জেলায় বসবাস করো এটা লিখে কমেন্ট করবে। এখন আমি তোমাদেরকে একটা বোনাস টিপস দিতে চাই। বোনাস টিপসটা হচ্ছে, এর আগের যে ভিডিওটা রয়েছে P90-র ভিডিও, ওই ভিডিওতে কিন্তু আমি গিভওয়ে রেখেছিলাম, বাট গিভওয়েটা এখনও দেই নাই। তাহলে এই দুইটা ভিডিও মিলে ওই ভিডিওতে ছিল 3টা উইকলি লাইট, এইটা হচ্ছে 6টা, মোট 9টা উইকলি লাইট সামনের ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তাই ওই ভিডিওতেও কিন্তু তোমরা অবশ্য কমেন্ট করবে, এই ভিডিওতে যেভাবে কমেন্ট করবে সেইভাবে। তাহলে কিন্তু দুই জায়গার যে কোনো এক জায়গা থেকে তুমি কিন্তু গিভওয়ে উইনার হয়ে যেতে পারো। আর তোমাদের যদি ডায়মন্ডের প্রয়োজন হয়, সবচেয়ে কম মূল্যে ডায়মন্ড নিতে চাও এবং 100% বিশ্বস্ততার সাথে, তাহলে অবশ্যই আসতে হবে আমাদের ওয়েবসাইট MSYT game shop. এই ওয়েবসাইটে আসলে তোমরা সবার চাইতে কম প্রাইজে কিন্তু ডায়মন্ড নিতে পারবে। তাছাড়া রাত দিন 24 ঘন্টা ডায়মন্ড উইকলি মান্থলি এগুলো অটোমেটিক ডেলিভারি পেয়ে যাবে। আর ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ইউটিউব ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে। টিকটকে কোনো লিঙ্ক দেওয়া নেই, কারণ টিকটকে লিঙ্ক শেয়ার করলে প্রবলেম হয়, তাই কষ্ট করে একটু ইউটিউবে যাবে। মিস্টার MSYT এই চ্যানেলটা আমার মেইন চ্যানেল, এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পরিবারের দিকে খেয়াল রাখবে, এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।